Good morning, welcome and back to my channel. তো দেখো এখন আমি বেরিয়েছি, এখন বাজে হচ্ছে 8টা 18 কি 20 হবে, আমি এখনও ঘড়িটা দেখিনি তো সেই জন্য বলতে পারছি না। আর দেখো এই যে দাঁড়িয়েছি রাস্তার উপরে, তো একটু যাচ্ছি বেড়াতে, অনেক দিন পর, প্রায় 6 মাস পরে একটু বেড়াতে যাচ্ছি। তো এমন বেড়াতে যাচ্ছি, আজকে যাচ্ছি আবার কিন্তু আগামীকাল হচ্ছে চলে আসবো, একদিন মানে 24 ঘন্টাও কিন্তু হবে না। তো যাই হোক একটু যাচ্ছি দরকারে, আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে জানাবো। সেটা হচ্ছে আমার বাবা মায়ের কাছে যাচ্ছি, অনেক দিন বাদে একটা দরকারে যাচ্ছি কিছু জিনিসপত্র নিয়ে আসতে। এখন আমি দাঁড়িয়ে আছি রাস্তার উপরে, এই যে দেখো রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। আর যেহেতু কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে সেই জন্য না আমার পরিবেশটা কেমন ঘোলা ঘোলা লাগছে, মানে যেহেতু রোদ্দুর হয়নি তো সেই জন্য। তো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করো না।
আর এইটা হচ্ছে দেখো সুন্দরবনের জঙ্গল, একদম আমার বাড়ির পাশেই কিন্তু সুন্দরবন জঙ্গল। আর ছাগলগুলো বেশ কিছুটা ছাগল, মানে দুটো ছাগল মনে হচ্ছে আমাদের আছে, আর বাইরের ছাগল মানে সবারই ছাগল প্রায় মোটামুটি এই নদীর চর দিয়েই খায়। যখন জোয়ার উঠে যায় তখন কিন্তু আর খেতে পারে না, যেহেতু জল উঠে যায়। আর এইদিকে দেখো পরিবেশটা, এটা হচ্ছে আমাদের ক্লাব ঘর।
এখন এসে পৌঁছালাম নদীর ঘাটে। আর নদীর বাঁধটা দেখতে পাচ্ছ একেবারেই কিন্তু ভেঙে গেছে। এই জায়গায় কিন্তু একসময় জনবসতি ছিল, ঘন জনবসতি, কিন্তু এই নদীটা এমনই ভাঙে প্রত্যেক বছর অন্তত দুবার করে তো ভাঙবেই। তো তার ফলে কিন্তু ভাঙতে ভাঙতে এরকম অবস্থা হয়ে গেছে, মানুষজন কিন্তু নেই বললেও চলে। আর এই নদীটা দেখতে পাচ্ছ এতটা বড়, এতটা বড় কিন্তু ছিল না, একদমই ছোট ছিল, ভাঙতে ভাঙতে চলে এসেছে। আর এই যে বোটটা দেখতে পাচ্ছ, এই বোটে হচ্ছে যাব আমরা। আর এখানেও দেখো কিছু প্যাসেঞ্জার আছে। আর এই নদীটার নাম হচ্ছে রায়মঙ্গল। এই রায়মঙ্গল নদী পার হয়ে ওপারে যাব। আর এখন যেহেতু ভাটা, তো দেখো এবার বোটটা ছেড়ে দেবে, তো সেই জন্য প্যাসেঞ্জার সবাই উঠে পড়ছে। আর যখন জোয়ার হয় তখন কিন্তু জলটা একদম নদীর পাড়ে থাকে, কিন্তু এখন যেহেতু সার বাটা সেই জন্য জলটা কিন্তু একেবারেই নেমে গেছে। আর বয়স্ক মানুষটা দেখো কিভাবে আসছে, ধরে ধরে নিয়ে আসছে। আর এই বোটটা ছাড়বে 9:30টায়, এখনও যদিও 9:30 বাজেনি, সেই জন্য বোটটা ছাড়েনি। এখন যেহেতু ঝড় হচ্ছে না সেই জন্য কিন্তু নদীতে ঢেউও নেই, আর সাথে সাথে ওয়েদারটাও মেঘলা আছে, তার জন্য কিন্তু ঢেউটা একেবারেই নেই। না হলে কিন্তু প্রচণ্ড ঢেউ হয়, আর এই নদীতে কিন্তু অনেক বোটও কিন্তু ডুবে যায়। তো দেখো এটা হচ্ছে স্কুল বাড়ির ঘাট, স্কুল বাড়ির ঘাট বলা হয় এখানে। আর এই ঘাটে উঠতাম ছোটোবেলাতে বা বড় হয়েও, কারণ এই ঘাটে নেমেই তবে কিন্তু দাদুর বাড়িতে যেতাম। তো এই ঘাটটাতে সুন্দরভাবে বাঁধানো ছিল ঘাটটা, যেটা বলে জেটি, জেটি ছিল, কিন্তু সব ভেঙে গেছে। আর ভেঙে দেখো কি অবস্থাটা হয়েছে এখানে। তো চলো নদীটা প্রায় পার হয়ে চলে এসেছি, বড় কলা গাছের মুখটা পার হয়ে গেছি। এবার দেখো মানুষজন কিভাবে মাছ ধরছে, আর এটাই হচ্ছে জীবিকা কিন্তু, এই মাছ ধরে এই মাছটা খায় আবার বিক্রিও করে। তো সেই জন্য কিন্তু সব মাছ ধরতে যাচ্ছে যে যেভাবে পাচ্ছে। এখন যেহেতু গনমুখ চলছে সেই জন্য মাছটাও কিন্তু এখন বেশি পরিমাণেই পাওয়া যাচ্ছে। দেখো মানুষ সব বাগদা মারার জন্য কিন্তু জাল পেতেছে। আর এই নদীতে বাগদাটা বেশি হয়, আমাদের নদীতে যেমন কাঁকড়া বেশি হয় তেমন কিন্তু এই নদীতে বাগদা বেশি হয়। তো বাগদা মারবে সবাই। দেখো সমস্ত লোকজন কিন্তু বাগদার জাল পেতেছে। আর যেহেতু ভাটা সেই জন্য জলটা নেমে গেছে বলে নেটগুলো সব ওপরে উঠে গেছে। প্রথমে ভাবছিলাম এই ঘাটে নামবো, এই ঘাটটার নাম হচ্ছে গোপালের ঘাট, কিন্তু তারপরে ভাবলাম না যে এই ঘাটে নামলে অনেকটা হাঁটতে হবে, সেই জন্য আর নামলাম না। তো দেখো একটা বয়স্ক মানুষ কিভাবে একটা নেট নিয়ে যাচ্ছে, কারণ জাল ধরছিল নদীতে।
তো দেখো বন্ধুরা, এখন যাচ্ছি হেঁটে। তো কাদায় নামতে হয়েছিল, যেহেতু নদীর চরে প্রচুর কাদা, আর সাথে সাথে ভাটাও হচ্ছে। আজকে জোয়ার নেই, ভাটা, তো সেই জন্য মানে এখনও জোয়ার শেষ হয়ে ভাটা হয়েছে, এবার ভাটা শেষ হয়ে আবার জোয়ার হবে, সেটা হয়তো অনেকটা দেরি হবে। তো প্রচুর কাদা ছিল, আর সেই কাদা ধুতে গিয়ে অনেকটা সময়ও লেগে গেছে। আর এই দিকটা দেখো পুরো জলকর, তো এটা হচ্ছে নোনা এলাকা। এই জলকরগুলো কিন্তু নোনা জল দিয়ে তৈরি, মানে মাছগুলো তো নোনা জলে হয়। অনেক জায়গায় আছে মিষ্টি জলকর, কিন্তু এটা হচ্ছে নোনা জলকর। এই যে দেখো আমার এই দুই সাইডেই কিন্তু জলকর। আর একটা যেহেতু ব্যাগ আছে, হাতে একটা ব্যাগ, ঘাড়ে একটা ব্যাগ, তো সেই জন্য কিন্তু ঠিকঠাক করে হাঁটতেও পারছি না। তো যথেষ্ট হেঁটে যেতে হবে, প্রায় 1 কিলোমিটারের উপরে হচ্ছে হেঁটে যেতে হবে, তারপর যাব ভ্যানে, কারণ এদিকে আবার ভ্যান ছাড়া অন্য কোনো গাড়ি নেই, তো সেই জন্য। আর দেখো শুনশান পরিবেশ, কিন্তু মানুষের কিন্তু এখানকার জীবনযাত্রা কিন্তু খুব কষ্টকর। তো চলো বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর বাবা দেখো এখানে নারকেল কুড়োচ্ছে, তো এই নারকেলটা হচ্ছে বাড়ির, তো নারকেলটা কুড়িয়ে দিচ্ছে এরকম কুড়ুনি দিয়ে। আর নারকেলটা কিন্তু খুব মিষ্টি। তো যেহেতু একটু তালের পায়েস হবে, বাবা খেতে পছন্দ করে, সাথে মাও পছন্দ করে, তো সেই জন্য তালের পায়েস বানানোর জন্যই নারকেলটা কুড়ানো হচ্ছে। আমি যদিও আবার তালের পায়েস একটুও পছন্দ করি না। আর এখানে দেখো তালটাও কিন্তু গ্রেট করা হচ্ছে, মানে নদাটা বার করা হচ্ছে। আর এই তালটাও হচ্ছে বাড়ির কাছের তাল। তো অনেক তাল দেখলাম বাড়িতে, চারিদিকে সব ছড়ানো তাল, কারণ যেহেতু বাড়িতে গাছ আছে সেই জন্য তালটাও খুব বেশি পরিমাণে, কিনতেও হয় না, যখন মনে হয় তখন খাওয়া যায়। আর যেহেতু আমাদের গরু আছে সেই জন্য মা এখন খড় নিয়ে যাচ্ছে গরুকে দেবে বলে। তো এখন 4টে গরু আছে, আগে 5টা ছিল, এখন 4টে গরু, কারণ একটা গরু ছেড়ে দিয়েছে, বিক্রি করে দিয়েছে। তো এই যে দেখো গরুগুলো খাওয়ার জন্য কি করছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে সারা দিন, সেই জন্য বাইরে ঠিক করে বেরোনোও যাচ্ছে না। আর এইদিকে দেখো হাঁসগুলো কেমন সুন্দর করে খাচ্ছে, ভাত দিয়েছে। আর হাঁসের খাওয়ার কিন্তু একটু বেশিই লাগে, কারণ হাঁসটা এমনই হয় যে একটু বেশি বেশি করে খেতে দিতে হয়, সেটা কিন্তু মুরগিকে দিতে হয় না এতটা। তো দেখো কটা আছে এখানে, 5টা 6টা হাঁস আছে। আর সাথে সাথে দেখো কিছু সবজিও হয়েছে গাছে, শসা হয়েছে, সাথে বরবটি গাছও আছে। তো সবজি খুব একটা ভালো হচ্ছে না, কিন্তু তারপরেও কিন্তু হয়েছে, ভালোই হয়েছে, পরে হবে। আর দেখো মা ওদিকে নিয়ে যাচ্ছে বালতি কলসি, যেহেতু জল এসেছে। আর এদিকে জলের লাইনটাও খুব ভালো, জলের ব্যবস্থাটাও ভালো।
দেখো বন্ধুরা, আমার মা এখন জল ভরছে, আর এইদিকে হচ্ছে চাপা কল, এরকম ধরনের টিউবওয়েল এইদিকে তো জল ভরছে। সাথে সাথে দেখো মাঠটা একদম সবুজে সবুজে ভরে গেছে। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মানে 6টার কাছাকাছি বাজে। তো চারিদিকটা দেখো মনে হচ্ছে যেন কুয়াশা পড়েছে, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে সারাদিন, সেই জন্য। আর এই দিকটা দেখো কত সুন্দর লাগছে চারিদিকে। আর সাথে সাথে দেখো মাঠের রোয়াগুলোও কিন্তু ভালোভাবে লেগে গেছে। ওমা, এখানে দেখো ইঁদুর কানি হয়েছে ওই জায়গাগুলো। দেখো সব বাড়ির গরু ছাগল সব কিন্তু উঠে গেছে।